চলে এলাম নতুন একটি ভিডিও নিয়ে। কেমন আছো সবাই? আশা করি সকলেই ভালো আছো। হ্যাপি হোলি। আজ হোলির দিন শুক্রবার, এখন সকাল 6টা। ঘুম থেকে উঠে ঝাড়ু হাতে চলে এসেছি উপরে। আগে ঘরটাকে সুন্দর করে ঝাড়ু দিয়ে নিই, তারপরে এক বালতি জল গরম। জল গরম কিন্তু এখনও স্নানের জন্য দরকার পড়ছে, যেহেতু এখন একদম সকাল, সকালবেলা জলটা বেশ ঠান্ডাই আছে। তবে এখনও সবাই গরম জল দিয়েই স্নান করে, এখানে এখনও ঠান্ডা জলে স্নান করার মতো হয়নি। জল গরম দিয়ে তারপরে ঘরটাকে পোছা লাগিয়ে নিই, কারণ আজ হোলির দিন, আজ আলাপির ছুটি, ওকে ছুটি দিয়েছি আজকে। তো ঘর ঝাড়ু পোছা না করে তো আর পুজো দেওয়া যাবে না, সেই জন্য ঝাড়ু দিয়ে আগে ঘরটাকে পোছা দিয়ে নিচ্ছি। আজকে হোলির দিন আমি কি কি করছি সে সব কিছুই তোমাদের সঙ্গে শেয়ার করছি, তোমরা শুধু দেখতে থাকো। প্রথম তো ঘর ঝাড়ু পোছা করলাম, ঝাড়ু পোছার কাজটা শেষ করে তারপরে অন্য অন্য কাজের দিকে এগোনো যাবে। আমার ছোট ছেলেটা আজকে বাড়িতে নেই, জানি না কেন ছেলেটার জন্য খুব মন খারাপ হচ্ছে। অন্যদিনও বন্ধুর বাড়িতে যায়, কিন্তু মন খারাপ হয় না। কাল বিকেলবেলা চলে যাওয়ার পর থেকে মনটা ভীষণ খারাপ লাগছে আমার। বড় ছেলে শুয়ে আছে। বড় ছেলে শুধু নয়, পাড়া প্রতিবেশী সবাই এখনও শুয়ে রয়েছে। যেহেতু ছুটির দিন, চারিদিকটা একেবারে নিঝুম হয়ে আছে। যাই হোক, ঝাড়ু পোছা হয়ে গেছে, এবার ব্রাশ করে নিই। ব্রাশ করে স্নান করে চলে এলাম ঠাকুর ঘরে। সর্বপ্রথম কাজ ঠাকুরকে আবির দেওয়া। ঠাকুরের পায়ে আবির না দিয়ে কাউকে তো আবির লাগানো যাবে না, সেজন্য হোলির দিন সকালবেলা ঘুম থেকে উঠে আমি স্নান করে আগে ঠাকুরকে আবির দিয়ে নিই। আমার রং খেলা কিন্তু আমার ঘরের মধ্যেই, সত্যি কথাই। আমি ঠাকুরকে আবির দিই, ঠাকুরের পায়ে আবির দেওয়ার পরেই মনটা যেন হালকা হয়ে যায় যে হ্যাঁ, আমার হোলি খেলা হয়ে গেছে। এক হচ্ছে আমার ঠাকুর, আর এক হচ্ছে আমার পতি পরমেশ্বর। এই দুটো মানুষের পায়ে আবির দিলেই আমার হোলি খেলা সম্পূর্ণ। চলে এলাম ছাদে আবিরের থালা নিয়ে, যে তুলসীকে একটু আবির দিয়ে আসি। ছাদে এসে যে এই সব দেখে আমার মাথা একেবারে খারাপ। দেখো, রাতে বোধহয় বাদর এসেছিল। আর কিছু লাগাবো না গো ছাদে। কি সুন্দর টমাটারের থোকাগুলো পেকেছিল জানো, ভেবেছিলাম তোমাদের সঙ্গে শেয়ার করব। এই দিকটায় টমেটো পেকেছিল আর এই দিকটায় তোমার স্ট্রবেরি পেকেছিল।
ভাবলাম আজ তোমাদের জন্য ভিডিও করব। আমার এই আজকে ভেবে রাখা কাজটাই সত্যি খারাপ হয়ে গেল। ভেবে না রেখে যদি আমি ভিডিওটা করতাম তোমাদের সঙ্গে শেয়ার করতে পারতাম। আর এই গামলাটাকে ভেঙেও ফেলেছে বোধহয়, স্ট্রবেরির গামলাটাকে। এইসব দেখে না এত মন খারাপ হয়, এত কান্না পায় যে আমি কি বলবো। তোমরা হয়তো ভাববে গাছপালার জন্য কান্না পায়। হ্যাঁ গো, কান্না পায়, কারণ এরা মাটিতে লাগানো গাছের ব্যাপার আলাদা হয়। এই যে এটাকে জামা পরিয়ে রেখেছি, এই দেখো একটা বেগুন হয়েছে। জামা পরানো না থাকলে বোধহয় এরও আর উপায় ছিল না। মাটিতে লাগানো গাছগুলো না খুব সামান্যভাবেই বেড়ে ওঠে, তবে এদের জন্য অনেক কষ্ট করতে হয়। পুজো দিয়ে নিচে এসে দেখলাম ওর বাপি উঠে চা করেছে। আগে ওনার পায়ে আবিরটা দিয়ে নিই, ব্যাস আমার হোলি খেলা পূর্ণ হলো। সত্যি জানো তো, এই যে এইটুকু পাওয়া, এতেই যেন পুরো প্রাণ ভরে যায়। আমাকে আর কে রং দিল না দিল তাতে আমার কিচ্ছু যায় আসে না। যার হাতের রং দরকার ছিল সেটা পেয়েছি। আর আমি কিন্তু এইরকমই হোলি খেলি। এই যে রঙের থালাটা রেখে দিচ্ছি এখানে আমার দরজায়, আমাদের পাড়া প্রতিবেশী সবাই কিন্তু আসে এইভাবে রং দিতে। যে আসে সে আমাকে রং লাগায়, আমিও তাকে একটু রং লাগাই। যে গুরুজন ব্যক্তি তার পা ছুঁই, যে সমবয়সী তার সঙ্গে গলা মিলি। আর এইদিকে সকালবেলা বানানো হচ্ছে পেঁয়াজের পকৌড়ি। সারা বছরে ওর বাপি দুটো দিন ছুটি করে এক এক বেলা, হোলির দিন সকালে, দীপাবলির দিন বিকালে। সকালবেলা এই মানুষটাকে কোনো দিনই ঘরে পাই না জানো তো, মানে 7:30 8টার মধ্যে সে বেরিয়েই যায়। সকালবেলা যে তার সঙ্গে অন্য কোনো কিছু মানে করে খাবো বা কিছু, সেটা কোনো দিন হয় না। আজকে যেহেতু বাড়ি আছে, সকালবেলা একটু পেঁয়াজের পাকড়ি করছি। আজকে আর রুটি টুটি কিছু করব না, এটা খেয়েই রান্নায় চলে যাব। বড় ছেলেকে তোলা হয়েছে, বড় ছেলে, বাপি, আমি তিনজনে মিলে গল্প পাকড়ি খাই, বাট করছি ছোট ছেলেকে ভীষণ। বড় ছেলেটা শুধু আমার দেখতেই বড় হয়েছে, ওর বাল্যকাল এখনও কাটেনি। বললাম খেয়ে যা বাইরে হোলি খেল। না মা, মেরে কো নেহি খেলনা হ্যায়। কী করবো বলো, ও এসব পছন্দই করে না। मैं बाहर जाऊँगा तो मुझे लोग भिगा देंगे। হ্যাঁ, আমাদের এখানে কি হয় জানো তো, বাইরে বেরোলে ছাদের থেকে বালতি ভরে ভরে তোমাদের গায়ে জল ছুঁড়ে মারবে। এটা হচ্ছে এখানকার মানে একেবারে ফেমাস হোলি খেলা। ও বাইরে বেরোবে না, ওকে গায়ে জল দেবে লোকে, সেই জন্য। পকোড়ি খেয়ে রান্না করতে এলাম। এটা চিকেন আর এখানে আছে মাটন। এবার হয়তো ভাবছো দিদি ভাই চিকেন মাটন দুটোই কেন করছো? কিছু করার ছেলে আমার আনা হয়েছে, আমাদের জন্য মাটন আনা হয়েছে। বিশেষ করে আমি বলেছিলাম মাটনের কথা। চিকেন খাবে ঠিকই, তবে এক পিসের বেশি কিন্তু আমার ছেলে চিকেন। দুটো মাংসই ভালো করে মেখে নিচ্ছি, পেঁয়াজ, রসুন, আদা বাটা, জিরে বাটা যা কিছু দিয়ে। তবে মাটনে আমি একটুখানি দই দিয়েছি আজকে। রান্না করব, আর তার মধ্যে যারা হোলি খেলতে আসবে তাদের সঙ্গে হোলিও খেলবো। হোলির দিন দরজায় কেউ এলে তো ফিরিয়ে দেবো না। আমার রান্নাঘরটা যেহেতু একেবারে মানে ঘরে ঢুকতেই আমার রান্নাঘর, সেই জন্য আমি রান্না করতে করতে হোলিও খেলতে পারবো। ছোটো ছোটো দুটো বসিয়ে, আজকে আধা আলু মাংস তো সেই জন্য আর বড় করার দরকার নেই। গোটা গরম মশলা, শুকনো লঙ্কা, তেজপাতা, ফোড়ন দিয়ে দুটো মাংসই কষাতে বসিয়েছি। আলাপি যেহেতু আসবে না, তো এবেলা কারণ যতক্ষণ মাংস আমি ধুয়ে নিতে পারি, গুলো ধুয়ে বাসন, কারণ কাল তো আবার আলাপি আসবে। সেই
এবেলার বাসনগুলো ধুয়ে রাখি, ও বেলার বাসনগুলো ছেড়ে দেব। ভিডিওটা এডিট করতে গিয়ে একটা ফোন এসেছে। বহুবার এরকম হয় জানো তো, একটা ভিডিও এডিট করতে গিয়ে এই ফোন এসে যায়, মেসেজ এসে যায়, আবার কেটে দিতে হয়। যেহেতু গলায় সমস্যা, বারবার ভয়েসটা দিতে গিয়েও আমার কষ্ট হয়। আমি জানি আমার এডিটিংটা হয়তো ঠিক সেই রকম হয় না যেমন হওয়া উচিত, কিন্তু তাও কষ্ট করে সবাই একটু দেখে নেবে।
और अबे मेरा रिएक्शन स्पीड क्या खराब है, देख कितना खराब है मेरा रिएक्शन।
এই যে বাসন মাজতে মাজতেই চলে এসেছে আমার সোনা পাপাটা হোলি খেলতে। বড় মার জন্য অনেক পাকড়ি নিয়ে এসেছে, বড় পাপার জন্য। ওর বড় পাপাকে দেখলে ওর মুখটা শুকিয়ে যেন একটুখানি হয়ে যায়, দেখো কেন জানি না এত ভয় পায় ও, এত ভালোবাসে কিন্তু ও শুধু ভয় পায়। চলে গেছে পুচকুটা, চলে এসেছে আমার পড়শি হোলি খেলতে।
मैं ही ऐसी हरकतें
চলো এবার এনাদের সঙ্গে একটু হোলি খেলি।
ना, एक अपॉर्चुनिटी मिली थी वो भी चली गई।
রং লাগিয়ে জলে কাদায় ভূত হওয়ার থেকে আমার মনে হয় এই হোলি খেলাটাই ভালো। সবার তো আর একরকম পছন্দ নয়, কিন্তু আমার আজকের হোলি খেলার ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই জানাবে।
क्या डाउन
আর তোমরা কে কেমন হোলি খেলেছো, যাদের চ্যানেল আছে সবাই ভিডিও পোস্ট করো, দেখবো কে কেমন হোলি খেলেছো।
जंप कर लेकिन एक साथ मत दबाइए।
আর আমার হোলি খেলার ভিডিওটা তোমাদের কেমন লেগেছে সেটাও জানিও।
আমার বড় ছেলেটা সকাল থেকে মানে হোলি খেলা তো দূরের কথা, ও একবারও ছাদে গিয়েও দেখলো না। কতবার বললাম আয় বাবু একটু বাইরে যা বা একটু ছাদে যা, নেই, না মানে না। এই যে পাশের বাড়ির দিদি এসেছে, ডাকছে, বড় ছেলেটাকে ডাকো, আজকে তো কিট্টু বাড়িতে নেই, ও এসেছে। বললাম নে আন্টিকে, তারপরে গরিমাকে একটু রং লাগা। আশেপাশের যারা বাচ্চারা আছে তারা সবাই হোলি খেলছে কম বেশি। অ্যাকচুয়ালি সব বাচ্চাদেরই তো এই মুহূর্তে পরীক্ষা, সেই জন্য আর সেইভাবে বাচ্চারা এবার রং খেলছে না। ওকে বলে দিতে হয় দেখো। আর এদিকে রান্না কমপ্লিট, সবাই স্নান দান করে দুপুরবেলা খেতে বসেছি। আর আজকের ভিডিওটাও আমি এখানেই শেষ করছি।
मेरे पीछे क्यों पड़ा ये गधा?
দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। রাধে রাধে।